সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ উনিশে জুন বুধবার। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা, মৌসুমী বায়ুর প্রবেশ। দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ুর প্রবেশ, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে থেকে। আজকে থেকে প্রায় সব জেলাতেই তাপমাত্রা কমার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের আর কিছুক্ষণের মধ্যেই মালদা, নদিয়া, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন কেমন আবহাওয়া থাকবে, উত্তরবঙ্গে আগামী পাঁচ দিন কেমন আবহাওয়া থাকবে। বাংলাদেশে কিন্তু বিপর্যস্ত সিলেট, ময়মনসিংহ, কলাই, রংপুর বিভিন্ন অঞ্চলে বন্যার পরিস্থিতি। বাংলাদেশে কিন্তু আবহাওয়ার পরিস্থিতিও আমরা জানবো। বাংলাদেশে ইতিমধ্যে বন্যার পরিস্থিতির সঙ্গে কিন্তু উত্তরবঙ্গেও বন্যার পরিস্থিতি। আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলছে অবশ্যই আমরা জানবো। অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটিকে সম্পূর্ণ এই ভিডিওগুলো যেগুলো আপলোড করি সেগুলো কিন্তু সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, আজকে আমরা দেখতে পাচ্ছি বিকেল থেকে ঝড় বৃষ্টি হবে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি সহ শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, শ্রীকোপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, নগরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সীতাবাড়ি বিভিন্ন অঞ্চলেই ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়বে। দেখুন, দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টি চলবে কালকে থেকে কুড়ি তারিখ, একুশ তারিখ। দেখুন, সব দিনই কিন্তু দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। কুড়ি তারিখে ভারী বৃষ্টি থাকবে, আরও ভারী থাকবে দক্ষিণবঙ্গে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, বর্ধমান, কলকাতা সহ কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান সব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে মালদা পর্যন্ত ভারী বৃষ্টি থাকবে, উত্তরে তো বৃষ্টিপাত চলবে। কুড়ি তারিখে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চাচ্ছি, যেহেতু মৌসুমী বায়ু প্রায় নাগপুর পর্যন্ত বিস্তৃত হয়ে যাবে একুশ তারিখ পর্যন্ত। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গে আবারও থাকবে। দক্ষিণবঙ্গে প্রায় একুশ তারিখেও বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে একুশ তারিখেও বৃষ্টিপাত হবে। একুশ তারিখের পরিমাণটা একটু কম থাকবে, কিন্তু বাইশ তারিখ থেকে আবার দেখতে হবে কি পরিবর্তন হয়। বাইশ তারিখে কিন্তু আবার বৃষ্টিপাত আছে, মাঝারি বৃষ্টিপাত আছে। বাইশ তারিখে ভারী বৃষ্টিপাত নেই। আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন, কিন্তু লাগাতার বৃষ্টিপাত পাবেন বন্ধুরা। এখন কিন্তু আপনারা বৃষ্টিপাত পাবেন। আজকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, কালকে রাত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, কালকে বিকেলেও ছিল। বিকেলেরটা অনেক সময় রাত্রে হয়, তো কালকে রাত্রে কারা কারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। উত্তরবঙ্গ থেকে কালকে প্রবল বৃষ্টি চলেছে, কোথায় আপনাদের ওখানে আবহাওয়ার পরিস্থিতি এখন কেমন আছে, জলের নদীর জলের পরিমাণ এখন কেমন হচ্ছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। বিপদসীমার উপরে কিন্তু বইছে আপনার জল, মহানন্দা, তিস্তা, তোরসা সব অঞ্চলে কিন্তু এই নদীগুলো জল বাড়ছে। আপনারা কিন্তু নদী উপকূলবর্তী যারা যারা থাকছে সেখান থেকে কিন্তু আপনারা দূরে সরে যাবেন, ওই স্কুলে বা কোনো সরকারি জায়গায় শেল্টার নেবেন। যারা নদীর আশেপাশে বাসস্থান থাকেন তারা। এদিকে কলকাতা, মেহেরপুর, মালদা, ভাগলপুর বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত চলবে। এদিকে উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আমরা একুশ তারিখ, ছাব্বিশ তারিখ থেকে একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত দেখলাম, এদিকে দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাত আবারও কিন্তু বাড়বে, কম বেশি করে বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা কমে যাবে। আর আজকের তাপমাত্রাটা একটু দেখে নেব, দক্ষিণবঙ্গে তাপমাত্রা কেমন থাকার সম্ভাবনা আছে। বেশি বড় করবো না ভিডিওটা, বেশি বড় ভিডিও করে দেখতে চায় না অনেক কেউ। হালকা গরম দেখুন, আগের থেকে অনেক হালকা গরম থাকবে আজকে, হিউমিড থাকবে, একটু একটু হালকা হিউমিড থাকবে, গোমট ভাব থাকবে। কুড়ি তারিখ থেকে অনেক কমে যাবে, দেখুন কালকের থেকে কিন্তু একদমই কমে যাবে গরম, দেখুন নেই। আঠেরো তারিখ যেটা আপডেট দিয়েছিলাম সেভাবে কিন্তু হচ্ছে। আর যেটা বলে রাখি, কালকে রাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। ইতিমধ্যে স্যাটেলাইট চিত্র আমরা দেখে নেব কি পরিস্থিতি আছে। দেখুন এদিকে কলকাতা মেঘলা আকাশ, এদিকে নদিয়াতে মেঘলা আকাশ, মালদাতে কিছুক্ষণ পরে ঝড় বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গে মেঘলা আকাশ, বাংলাদেশের ময়মনসিংহ সিলেটে বৃষ্টি, এদিকে কলাপাড়া খুলনা, অনেক কেউ খুলনা যারা আছে তারা বলছে, রাজশাহী থেকে বলছিল তারা বৃষ্টিপাত পাচ্ছে না। দেখুন দক্ষিণ বিভাগে কি হয়েছে, বৃষ্টিপাতের পরিমাণটা কম ছিল, আস্তে আস্তে দক্ষিণ বিভাগে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। আমরা যদি প্লে করি, দেখুন স্যাটেলাইট চিত্রে দেখুন মেঘটা কীভাবে ছিল বা বিস্তৃত ছিল, দেখুন আস্তে আস্তে কিন্তু সরছে মেঘটা। পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি মালদা, দিনাজপুর এবং আপনার এই মুর্শিদাবাদ, নদিয়া ডিস্ট্রিক্টে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ দিন বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখিনি কেমন থাকতে পারে। আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতটা দেখুন প্রায় সতেরো আঠেরো কুড়ি কিলোমিটারের কাছাকাছি, মিলিমিটারের কাছাকাছি। উত্তরবঙ্গে সেরকম এইরকম তিনশো চারশো মিলিমিটার আগামী পাঁচ দিন। আগামী দশ দিন যদি আমরা ট্র্যাক করি তাহলে দেখুন বৃষ্টিটা আরও নিচের দিকে নামলো, মানে একশো মিলিমিটারের কাছাকাছি চলে গেল। আর বর্ষাটা ঠিক এই জায়গাটা প্রবেশ করে গেল, গোটা ভারতবর্ষে প্রবেশ করে গেল। এই মাসের মধ্যে বর্ষা গোটা ভারতবর্ষে প্রবেশ করবে। আর উত্তরবঙ্গে কিন্তু দেখুন বৃষ্টিপাত উপরের দিকে দিনাজপুরের দিকে চারশো পাঁচশো মিলিমিটারের কাছাকাছি, শিলিগুড়িতে, কোচবিহারের চারশো এদিকে ভালোই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। ঢাকা একশো একত্রিশ, এদিকে সিলেটে চারশো, রংপুরে আমরা দুশো মিলিমিটার, গোটা এলাকায় কিন্তু বৃষ্টিপাত থাকছে। মুম্বাইয়েও ভালো বৃষ্টিপাত থাকছে। দেখুন মৌসুমি বায়ু কীভাবে অগ্রসর হয় আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই বায়ু মোডে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যদি যাই এখানটায় উইন্ডে, দেখুন মৌসুমি বায়ু ঠিক এই জায়গার থেকে যে এইভাবে এসে ঠিক নর্থ বেঙ্গলতে প্রবেশ করে, তারপরে গোটা ভারতবর্ষে কিন্তু প্রবেশ করে নর্থ ইস্ট সাব হেলেন ওয়েস্ট বেঙ্গল থেকে। একবারে ঠিক এই জায়গার থেকে বর্ষার প্রবেশ ঘটে কেরল হয়ে আমাদের ঢাকা হয়ে এদিক দিয়ে কিন্তু বাংলাদেশ পশ্চিমবঙ্গ হয়ে কিন্তু আস্তে আস্তে এলাহাবাদ, গোয়ালিয়র, যোধপুর, এলাহাবাদ পর্যন্ত বিস্তৃত হয়। আগামী কয়েকদিনে বিহারে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। বজ্রপাত কেমন থাকতে পারে, আজকে বজ্রপাতের যে অ্যালার্ট থাকছে কেমন থাকতে পারে একবার আপনাদেরকে দেখিয়ে দিই। প্রচুর কৃষক ভাইরা প্রচুর প্রাণ হারাচ্ছে এই বজ্রপাতের কারণে। আমরা একবার বজ্রপাতটা দেখে নিই। বজ্রপাতও থাকছে বন্ধুরা, কলকাতাও বজ্রপাত থাকছে, এটা এখানে আছে বলে এখানটায় হবে না, সেটা ভুল, এখানেও কিন্তু বজ্রপাত হবে। বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া, জামশেদপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়ে বর্ধমানে ভালো আমরা বজ্রপাত দেখতে পাচ্ছি।
বজ্রপাতটা ভালোই আছে। পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যের পর, তো সন্ধ্যার সময় আছে, এটা আগে হতে পারে, বৃষ্টিটা পরে হতে পারে। ভালোই আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। কৃষ্ণনগর, শান্তিপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, হাওড়া, হুগলি থেকে শুরু করে চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, বগলাল, কৃষ্ণনগর, দমুন্ডা, তারপরে আলমডাঙ্গা, মেহেরপুর, লালপুর, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, রাজশাহী, পুঠিয়া বিভিন্ন অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি আমরা দেখতে পাবো। কালকেও কিন্তু আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত পাবো কুড়ি তারিখ। ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গে। জামশেদপুর, খড়গপুর, কলকাতা, মেহেরপুর বিভিন্ন অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। আস্তে আস্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত উত্তরবঙ্গ চলবে, দক্ষিণবঙ্গ চলবে। দেখুন উনিশ, কুড়ি, একুশ এই তিন চার দিনে কিন্তু ভালোই বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। কোথাও মাঝারি, কোথাও হালকা, কোথাও কিন্তু আবার ভারী বৃষ্টি হবে। অতি ভারী বলবো না, ভারী বৃষ্টি হবে। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দক্ষিণবঙ্গবাসীকে আজকে কনফার্ম বলছি, আপনি আপনারা অবশ্যই আজকে স্বস্তি পাবেন। আজকে আপনাদের ওখানে বৃষ্টি হবে। কাল রাত্রে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, অনেক কাউকে আমি বলেছিলাম কমেন্ট বক্সে, অবশ্যই তারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ওখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে। আজকের থেকে আঠেরো তারিখে প্রবেশ করার কথা, আঠেরো তারিখ রাতে প্রবেশ করছিল কালকে। কালকে রাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত হয়তো হয়নি কিছু কিছু জায়গায়, আর কিছু কিছু জায়গায় হয়েছিল। আজকে থেকে কিন্তু প্রবল বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা সাতাশ তারিখ আঠাশ তারিখ পর্যন্ত দেখলাম বৃষ্টিপাত চলছে, আর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। আর গরমের সম্ভাবনা কমবে, গরমটা কিন্তু কমে যাবে আগামী চার পাঁচ দিন, এই কালকে থেকে একদমই গরমটা কমে যাবে। আস্তে আস্তে কিন্তু আবহাওয়া অনেকটাই স্বাভাবিক হবে, মৌসুমী বায়ু আরও সক্রিয় হবে দক্ষিণবঙ্গে। এটাই আজকের আপডেট দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ুর প্রবেশ বলতে গেলে। আর পাক বর্ষা বলবো না, কারণ মৌসুমী বায়ু আজকে থেকে প্রবেশ করে যাবে দক্ষিণবঙ্গে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। বজ্রবিদ্যুৎ থেকে বাঁচার জন্য অবশ্যই নির্দিষ্ট শেল্টার নিয়ে নেবেন। আপনাদের আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।